ওদের একটাই নাম ভজ, শুভেন্দু শুভেন্দু শুভেন্দু। চারবার সাসপেন্ড করেছে, 8 মাস আর 1 মাস নিলে 9 মাস হয়ে যাবে। আর এখন অব্দি 5টা প্রিভিলেজ এনেছে। এই ধরনের নিত্যকর্ম যেমন হয়, এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ নিত্যকর্ম তৃণমূলের। আর ওদের ভিতরের বক্তব্যের ভাষা আমি শুনেছি, ওরা ভয় পেয়েছে। ওরা হিন্দু আস্থা, হিন্দু দেবদেবীর সম্মান এবং হিন্দুত্বের যে আওয়াজ, এটাকে ভয় পেয়েছে। এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আজ বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রীর বক্তৃতা বয়কটে ডাক দিয়ে বাইরে ধর্নায় বিরোধী দলনেতা। অধ্যক্ষের চেয়ারের দিকে কাগজ ছোড়ার অভিযোগে সাসপেন্ড শুভেন্দু সহ 4 বিজেপি বিধায়ক। এদিকে বিরোধী দলনেতা সহ বিজেপি পরিষদীয় দলের 4 বিধায়ককে বিধানসভা থেকে বহিষ্কারের প্রতিবাদে বিজেপি পরিষদীয় দলের ধর্ণা।
ওরা ভিতরে যে বক্তব্যগুলো রেখেছে মমতা ব্যানার্জির কর্মচারীরা, ওরা তো পলিটিক্যাল লোক নয়। They all are servant of employees of Trinamool Congress. Trinamool Congress not at all a political party, it's a private limited family company. They all are employee. এই যে এমপ্লয়িগুলো ভিতরে যা বলেছে সবটা ওদের সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাকে, অগ্নিমিত্রা পালকে, বঙ্কিম ঘোষকে, বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেছে। বাংলার হিন্দু জনগোষ্ঠী এটা ভালোভাবে নেয়নি, আতঙ্ক থেকে ভিতরে এইসব কথা বলেছে। সম্প্রীতির কথা, কি সম্প্রীতি? কেন হাইকোর্টে যেতে হয় সরস্বতী পুজোর জন্য? কেন শ্যামপুরে 5টা দুর্গা মায়ের মূর্তি ভাঙে? কেন বেলডাঙ্গায় 50টা মন্দির ভেঙেছে? আইসি জামাল ঘুষের টাকায় মন্দির রিপেয়ারিং করিয়েছে। কেন এগুলো হবে? কেন তৃণমূলের বুথ সভাপতি আলামিন মন্ডল নগর উখড়ায় হেডমাস্টার মশাইকে পুজো করা যাবে না এ কথা বলবে? আলামিন গ্রেপ্তার হয়নি, তৃণমূল থেকে সাসপেন্ড হয়নি। আর হিন্দুদের জন্য, হিন্দু দেবদেবীর সম্মানের জন্য বলতে গিয়ে আমাকে, আমার 3 কলিগকে সাসপেন্ড করেছে। আমি গর্বিত, আমি হিন্দু।
কিন্তু বলা হচ্ছে আপনার এই যে মন্তব্য হিন্দু মুসলিম, এটাই নাকি প্রিভিলেজের।
ওটা ওরা করেছে।
ওই যে আজকের
ওরা করেছে হিন্দু আস্থা। সরকার, আমাদের লড়াই কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, লড়াই সরকারের বিরুদ্ধে, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে। কেন পুলিশের জয়েন্ট সিপি ডিসি কে দিয়ে পুজো করতে হবে? মমতা ব্যানার্জিকে কলেজে পড়েছেন বলে দাবি করেন। আমাদের বক্তব্য পুলিশ এবং সরকারের বিরুদ্ধে, এবং এই সরকার অ্যাপিজমেন্ট করছেন, তুষ্টিকরণ করছেন, সেই জন্য আমরা বলেছি it's a as like as Muslim to government. এটা প্রমাণিত। ইনি পুরোহিতদের ভাতা দেন না, ইনি আমাদের রাজবংশী গুরুদের ভাতা দেন না, ইনি মতুয়া গোসাইদের ভাতা দেন না, ইনি জনজাতিদের যারা মাঝি গুরুদেব তাদের ভাতা দেন না, ইমাম মুয়াজ্জেম ভাতা দেন। তাই এই সরকার অ্যাপিজমেন্টের সরকার, একবার নয় 1000 বার বলি।
দাদা, আজকের কর্মসূচিটা, দাদা, আজকের কর্মসূচিটা।
আজকে আমরা বিধানসভার সিঁড়িতে সাসপেন্ডেড এমএলএ সহ বিজেপির সব এমএলএরা আমরা ধর্ণা দেব, আমরা বক্তৃতাও করব, স্লোগানও দেব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।